নতুন নিয়মে আপনি আপনার ঘরে বসে আপনার জমির হিসাব আপনি নিজে নিজে করতে পারবেন এই চার্টটার মাধ্যমে। এখানে জমি মাপার সকল সূত্র দেওয়া আছে, এই সূত্রগুলোর মাধ্যমে কিন্তু আপনি আপনার জমির পরিমাপ করতে পারবেন, তাও আবার নিজে নিজে আপনার ঘরে বসে বসে। তাই ভিডিওটা এখনই শেয়ার করে দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেন, যে কোনো সময় ভিডিওটা আপনার
जब मैं विलन बनता हूं ना, तो मेरे सामने कोई भी हीरो टिक नहीं सकता। रेडी?
এইরকম পরিস্থিতিতে সবারই মনে হতাশা আসা স্বাভাবিক। যখন খরা পড়ে তখন ফসল ফলানো খুব কঠিন হয়ে যায়, আর কৃষকদের জীবিকা তো ফসলের উপরে নির্ভরশীল। আলী আর গ্রামের সবাই যে চিন্তিত সেটা খুবই স্বাভাবিক। দেখা যাক।
तौबा कैसे है नादान घुंघरू पायल के।
আমার সব ছবি তুলে তোর দাঁত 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 সব উঠছে।
আমি কি কথা বলছি? না বলছেন না, আমি একটা কথা বলি। এই নুরুল ভাই, একটা কথা বলি শোনেন, আমি ভালোই বলছি, আপনার এই ছবি তোলেন না।
मेरी अदाएं ये मेरी
হেলিয়া দুলিয়া ছন্দে ছন্দে রে নাচবো কালিয়া বন্দে রে, আমি দেখাবো রঙ্গ পাল তরঙ্গ মধুয়া রূপে সাজিয়ে রে। সোনা বন্ধু কালিয়া বাজাও বাঁশি, আমি বিনোদিনী নাচি।
এই মেয়ে, কসাই মনে হয় তোদের মতো রিক্সা চালাইয়া খায়।
এই আসেন, এই কি হয়েছে বাচ্চার? কি হয়েছে?
জ্বর আছে।
আসো তো মামুন, এদিকে আসো। জ্বর আছে এখনো?
স্যার এটা একটু দেখুন।
ওইখানে বসেন, এই এখানে বসা, ওইখানে
বসেন বসেন ভাই বসেন।
এই ধরেন, এই যেখান থেকে টেস্টগুলো দিচ্ছি ঠিক ওইখান থেকে করাবেন, ঠিক আছে? আর এই টেস্টগুলো করার পর রিপোর্ট দেখা যায় এখানে এসা। এই আপনি আসেন, কি হয়েছে বাচ্চার? কি হয়েছে? এই আসো তো মামুন, এদিকে আসো।
কি বাচ্চার সমস্যা কি? এই টাকা দিছে, ভিজিট দিছে, এই ভিজিট দিছে, ভিজিট দিয়ে যান এর কাছে।
না স্যার, ভিজিট দেয় না এখনো।
শোনেন, এই টেস্ট যেখান থেকে করাই দিছি ঠিক ওইখান থেকে করে এখানে নিয়ে আসবেন, ঠিক আছে? আর এই ভিজিটটা নিয়ে নিও।
ঠিক আছে স্যার।
জি স্যার, আমার রিপোর্ট ছিল কিছু।
বসো। তোমার রিপোর্ট তো ঠিক আছে, তবে এই টেস্টটা করো নি কেন তুমি? তোমার টেস্ট দিছি আমি 10টা, তা তুমি 10টা না করে তুমি একটা কম করছো কেন তুমি?
স্যার স্যার এই টেস্টটা, হ্যাঁ হ্যাঁ তো চোখের সমস্যা, আপনি গলার টেস্ট দিয়েছেন কেন?
হ্যাঁ হয় মেয়ে, আপনি কি ডাক্তার? ডাক্তারের উপরে বেশি বোঝেন আপনি? চুপচাপ বসে আছেন, চুপচাপ বসে থাকেন এখানে। হাত সরান, হাত সরান, আমি দেখতেছি না। চেয়ারে এসে বসেন, আমি ওইখানে যে বসি। এইসব লোক কোথা থেকে এসে এগুলো ঢুকতে দিছো কেন এখানে?
এই ভাই কথা কম বলেন, চুপ থাকেন।
এই টেস্ট আমি রিপোর্ট দেখতে পারবো না।
করতে হবে, এটা করতেই হবে।
হ্যাঁ এটা করতে হবে, এটা করার আমি রিপোর্ট দেখতে পারবো না। ধরো বুঝি না, টেস্ট দিছি আবার একটা বাদ রাখছো কেন ওইখানে? এ ধরো, এই আপনি আসেন।
আসেন ভাই।
স্যার এটা আমার দেখে
কি হইছে? কি
আমার রিপোর্টটা একটু দেখে দেন।
ডাক্তার দেখাইছেন কবে? কবে দেখা গেছেন আমার কাছে?
গতকালকে দেখা দিয়ে গেছে স্যার।
তা কত রিপোর্ট দেখানো টাকা দিছে?
টাকা দেন স্যার।
টাকা দেন আবার রিপোর্ট দেখাই দিয়েছেন কেন আপনি? শোনেন, আমি আপনারা এখান থেকে আমি কি বলছি, আমি আপনাকে যে টেস্টগুলো কোন জায়গা থেকে করতে বলছি আমি আপনাকে, আর আপনি কোন জায়গায় গেছেন আমি আপনার ঠিকানা বলে দিই নাই যে অমুক ঠিকানা যে অমুক হসপিটালে আপনি এই টেস্টগুলো করাই নিয়েছেন, ওইখান থেকে আবার ফোন দিল যে স্যার এখানে কোনো লোক আসে নাই।
500 টাকা
এইগুলো কেন করছেন আপনি? আবার এখানে রিপোর্ট দেখাইতে আসেন, রিপোর্ট দেখানো জানেন না, রিপোর্ট দেখাইতে টাকা লাগে। এখানে কি লেখা আছে ওইখানে পড়েন, কি লেখা ওইখানে? ওইখানে লেখা কি নতুন রোগী 1500 টাকা, রিপোর্ট দেখানো 1000 টাকা, কি লেখা আছে ওইখানে? আপনি রিপোর্ট না, আপনি টাকা না দিয়ে আপনি এখানে এসে দাঁড়ান, এখান থেকে বেরোন, যান এখান থেকে যান। এই বের কর, এখান থেকে বেরোন,
ভাই রাখেন, ওখানে যান, আপনি ওপাশে যান। আপনি কি ভংসং শুরু করছেন? আপনারা ডাক্তারি করতে বলছেন না কষাই খেলা খুলে বসছেন আপনি?
সাথে কথা বলেন। টাকা ছাড়া রিপোর্ট দেখা যাবে না, টাকা ছাড়া রিপোর্ট দেখা যাবে না।
এটা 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 কেন লেখছেন? এটা কেন লিখছেন? আপনাকে চুপ করতে বলছি, চুপ করেন।
ঠিক আছে, ডাক্তারের সাথে কথা বলেন।
আপনি এটা কেন লিখবেন? কালকে আমি ডাক্তারি ভিজিট দেই নাই, আজকে রিপোর্ট দেখানোর জন্য আবার কিসের টাকা? রিপোর্ট দেখাতে কেন টাকা দেওয়া লাগবে?
আপনি বেরোন এখান থেকে, বেরোন যান, আপনি বেরোন এখান থেকে।
আমি এগুলো সব ছেড়েন। এগুলো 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 কি লাগাইছেন? এগুলো কি লাগাইছেন আপনি? হ্যাঁ, এগুলো কি লাগাইছেন আপনি? এগুলো ছেড়েন, ফাজলামি করতে বলছেন। ডাক্তার দেখাইতে টাকা দেওয়া লাগবে, ভেজে আবার রিপোর্ট দেখাইতে টাকা দেওয়া লাগবে কেন? আবার আপনি যেখানে বলবেন যে আপনি রিপোর্ট এখানেই করতে হবে কেন? ওটা ব্যবসা। আমার যেখানে খুশি আমি সেখানে করবো। আমি যেখানে 10 টাকা কম পাবো সেখান থেকে করে নিয়ে আসবো।
ওখান থেকে বেনিফিট পান, এই জন্য আপনারা ওখান থেকে আমার করে নিয়ে আসতে হবে। ব্যবসা কয় দিকে করেন আপনারা? হ্যাঁ, ব্যবসা কয় দিকে করেন?
ভাই ওনার টেস্ট দেয় একটা সমস্যা হলো আরেকটা। কথা কি বুঝছেন? উনি দেখছেন আমার লগে কি ব্যবহারটা করলো।
আর এখানে তো দেখলাম আমি আপনি টেস্ট দিচ্ছেন চোখের সমস্যা, ওনার হলে চোখের সমস্যা, আপনি গলার টেস্ট কেন দিচ্ছেন? আপনি এদের টাকা ফেরত দেন, এদের টাকা এখন ফেরত দেন।
এটা রাখেন আপনি, আপনি যান, আপনার টাকা লাগবে না।
তোদের মতো কি আমার কি দালাল মনে হয়, কসাই মনে হয় তোদের মতো? রিক্সা চালাইয়া খাই, মাথার ঘাম পা ফালাইয়া পরিশ্রম করে খাই, তোদের মতো ডাকাতি করি না। ডাক্তার হইছস কি সৎ পথে অর্জন করে না ঘুষ দিয়ে? ডাক্তারি পাশ করে হয়েছিস মনে হয় তোর স্যার মনে ডাক্তারি পাশ করে হয়েছে ঘুষ দিয়ে। তা না হলে যেখানে সেখানে ঘুষ। এখানে কোনো জায়গায় আছে? এই আপনি বলেন, কোনো জায়গায় আছে যে ডাক্তার দেখাতেও টাকা লাগবে, আবার রিপোর্ট পরদিন এই রিপোর্ট দেখাতেও টাকা লাগে? আছে কোনো জায়গায়? কথা বলেন না কেন? আবার উনি যেখানে টেস্ট দিতে, টেস্ট করতে যেখানে যাইতে বলবে সেখানে যাওয়া লাগবে। আমি যেখান থেকে করে নিয়ে এসেছি তার থেকে তো ভালো হয়েছে আমারটা, আমি টাকাও আর 200 টাকা কম পাইছি। ওনার মাথা গরম হয়েছে, আমি ওনার ওখান থেকে করে নিয়ে আসিনি, উনি ওখান থেকে দালালি পায়নি, ঘুষ পাই ইয়ে পাইতেছি না, বেনিফিট পাইতেছে না। কে রে ভাই, একটা রিপোর্ট দেখাইতে 2 মিনিট সময় লাগে, টাকা নিতেছে 1500 টাকা করে, আর আমরা ঘন্টার পর ঘন্টা এখানে এসে বসে থাকি। কি যাদের যাদের টাকা নিছেন তাদের তাদের টাকা ফেরত দিবেন এখন।
ঝামেলা করেন না, আপনি যান, আমি আপনার সাথে পরে কথা বলবেন আপনার সাথে, আপনি যান, যাই নিয়ে যাও ভাইরে, এটা।
এখন টাকা কোনো কথা নেই, কোনো টাকা নেই। যাদের যাদের টাকা,
গরিব মানুষ অনেক কষ্ট করে টাকা কামায়,
আসেন
আপনি ওখানে বলেন, আপনি ওখানে কোনো
বুঝছেন?
আসেন, আমি বলতাছি স্যারের।
কথা নেই। আপনাদের এই ইয়ে বন্ধ হবে আজকে, সবার টাকা ফেরত দেন আর এই অফিস বন্ধ করেন, এই চেম্বার এখন বন্ধ করবেন,
মানুষ অনেক কষ্ট করে টাকা কামায়, এই টাকা যদি আপনারা এইভাবে নেন,
বন্ধ করেন চেম্বার বন্ধ করতে বলছি এখন। লাইট টাইট সব নিবে, নিবে বন্ধ কর, বাইরে। তুই ডাক্তারি কেন শিখেছিস? তুই কত ডাক্তারি শিখাইছস এটা আমি দেখবো আজকে। ডাক্তারি করতে বলছস না কষাইখানা করে বলছস?
আপনারও বাচ্চা কাচ্চা আছে, সবারই আছে, চিন্তা করবেন একটু মানুষের কি সমস্যাটা হয়।
হ্যাঁ, আরে ভাই, আমরা 500 টাকা কামাই করতে সারা দিন রিক্সা চালাইয়া, ঠিক আছে, খায়া না খায়া রিক্সা চালাই, 500 টাকা কামাই করতে কত যে পরিশ্রম হয় সেটা আমরা না বুঝি।
আজকে আপনার ছেলে মেয়ের সাথে এই অন্যায়টা হইলে কি করতেন বলেন?
পাতারের জমি টমি সব বিক্রি করছি, এখন আমার ঘরের জায়গাটা ছাড়া আর কিচ্ছু নাই ভাই। এরা পাইতেছে না, খালি মানুষের গরিবের খালি রক্তটা চুষে খাইতে পারতেছে না। লাইট টাইট বন্ধ করেন, এই লাইট বন্ধ করেন, সব বন্ধ করেন, বাইরে।
সব বন্ধ করে আপনি।
घंटा टोकन ओ मेरे हाथ में ने जूडोल में पतली।
ও বাপু স্যাংরা রে না নষ্ট গুদার গাছে পুরুষ নষ্ট হাট বাজারে, আমি নারী হইলাম নষ্ট।
ইস্কাপনের বিবি আমি, সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সিঁড়ি হবে রে মজা।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি।
বাটা ভরা পান গো দুল ভাই, বাটা ভরা পান গো দুল ভাই, ওইটা ভরা সিগারেট জৈবনের আগুন, বালিশ নিচে সিগারেট জৈবনের আগুন।